প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Sujan Mia, chief consultant ও veterinary surgeon, vet and pet medical centre, Sadarkilla, Sherpur. আমরা গতকাল আলোচনা করেছিলাম প্রাণী সম্পদে যে কয়েকটি রোগ রয়েছে তার মধ্যে একটা মারাত্মক রোগ হলো লাম্পি স্কিন ডিজিজ। আজকে আরেকটি রোগ নিয়ে আলোচনা করব, যে বিষয়টি আমরা ফিল্ড প্র্যাকটিসে গেলে কিংবা যে ভেটেরিনারিয়ান হসপিটালে সব জায়গায় খুব ভয়াবহ একটি রোগ, যেটি সারা বিশ্বব্যাপী অর্থনৈতিক ব্যাপকভাবে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় প্রাণী সম্পদে, সেটি হলো খুরা রোগ, অর্থাৎ foot and mouth disease virus, F M D virus গঠিত যে রোগটি খুরা রোগ, সে খুরা রোগ নিয়ে, যে খুরা রোগে আমাদের খামারিরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন এবং ক্ষতিগ্রস্ত হয় অনেক সংখ্যক খামার এবং ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যায় খামারির স্বপ্নের যে খামারগুলো। সেই খুরা রোগ আমরা যারা নতুন খামারি তারা হয়তো বা অনেক কিছুই জানি না, কিন্তু যারা খামার ব্যবস্থার সাথে সম্পৃক্ত তাদের অনেকেরই খুবই তিক্ত অভিজ্ঞতা রয়েছে এই খুরা রোগের। সেটা হলো যে রোগটি মারাত্মক কন্টাজিয়াস একটা রোগ, অর্থাৎ ছোঁয়াচে রোগ। এই রোগটি যখন ছড়িয়ে পড়ে তখন তার চারপাশের খামারগুলোতে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে খামার থেকে খামারে, ছড়িয়ে পড়ে এলাকা থেকে এলাকায়, এবং সারা দেশেই এটা স্প্রেড হয়ে যেতে পারে এই রোগটি। এবং এই জন্য এটা মারাত্মক ছোঁয়াচে রোগ, কারণ এটি ডিরেক্টলি কন্ট্যাক্ট হয়। কিভাবে কন্ট্যাক্ট হয়? ডিরেক্ট কন্ট্যাক্টের মাধ্যমে, প্রাণীর সাথে সংস্পর্শ থাকলে প্রাণীর মাধ্যমে, প্রাণীর হতে পারে খাবার দাবারের মাধ্যমে, হতে পারে সেখানের যে একটা প্রাণী যারা ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত তারা যে তাদের কাপড় চোপড় ব্যবস্থাপনার সময় যে জিনিসগুলো ব্যবহার হয় সেগুলোর মাধ্যমে। একটা খামারে যদি একটা ভ্যান যায়, সে খাবার দিতে, এই ভ্যানটা যদি অন্য একটা খামারে যায় সেখানে ছড়িয়ে পড়তে পারে। সবচেয়ে বড় কথা হলো এই প্রাণীর মধ্যে আক্রান্ত হলে এর ভাইরাস বাতাসের মাধ্যমে অনেক দূরের এলাকা পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, যে কারণে এটি মারাত্মক ছোঁয়াচে একটি ভাইরাস এবং এটি হয়ে গেলে নিয়ন্ত্রণ করা অতি অনেক কঠিন এবং দুরূহ একটি কাজ। তো আমরা সেই খুরা রোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেটার কারণ, লক্ষণ, প্রতিরোধ, এই ব্যবস্থাপনাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের যে ভেট অ্যান্ড পেট মেডিকেল সেন্টারের অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেল, সেখানে আমাদের এই সমস্ত যে খামারে ঘটমান যে রোগসমূহ এবং সমস্যাসমূহ যেটা আপনার প্রতিনিয়ত সম্মুখীন হন তার বিভিন্ন ব্যবস্থাপনা এবং প্রতিকার নিয়ে ভিডিও এবং টিপসগুলোর লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনারা সেগুলো খুঁজে পাবেন। আসুন আমরা আলোচনায় যাই যে আসলে খুরা রোগ কি। খুরা রোগ হলো, মূলত খুরা রোগ বলার কারণ হলো foot and mouth disease virus. Disease যে ডিজিজটা সেটা মূলত অ্যাপথো ভাইরাস নামক একটা ভাইরাস গঠিত হাইলি কন্টাজিয়াস একটি রোগ। এটি হলে সাধারণত মুখে যে জিবা রয়েছে সেখানে ব্লিস্টার বের হয় এবং ব্লিস্টারের কারণে প্রচুর পরিমাণ ফোমাইটস এবং লালা নিঃসৃত হয়, মুখে ঘা হয়, এই জন্য ফুট মাউথ এবং পায়ের যে ক্লোভেন হোপ অর্থাৎ যে খোরালা যে প্রাণীগুলো রয়েছে ক্লোভেন, সেখানের মাঝখানে কি হয়, যে জিনিসটা হয় যে ব্লিস্টার বের হয় এবং এই ব্লিস্টার যখন সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে রাপচার হওয়ার পরে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তখন ল্যামনেস হয়। এই জন্য foot and mouth disease viral বলা হয়। আসুন আমরা খুরা রোগের লক্ষণগুলো জানবো। এইটা যেহেতু ভাইরাসজনিত একটা রোগ, এই রোগটি হলে গরুর তাপমাত্রা অনেক উঠে যায়, সাত থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড ফারেনহাইট টেম্পারেচার পর্যন্ত এই গরুর তাপমাত্রা উঠে যায়। তখন গরু খাবার বন্ধ করে দেয়, মুখে ব্লিস্টার হয়, ব্লিস্টার হওয়ার কারণে খাবার দাবার প্রচুর স্যালাইভেশন হয় এবং খাবার বন্ধ করে দেয়। গরুর যে পা আছে সেখানে ক্লোভেন হোপ, হোপের মাঝখানে, খুরের মাঝখানে সেখানে হয় ব্লিস্টার তৈরি হয়, ওলানে ব্লিস্টার তৈরি হয়, প্রচুর পরিমাণ তাপমাত্রা বেড়ে যায়, খাবার দাবার বন্ধ করে দেয়। এগুলো হলো এই খুরা রোগের লক্ষণ। এখন খুরা রোগ হয়ে গেলে আসলে আমরা কি করব? খুরা রোগ যদি হয়ে যায়, যেহেতু যে গরুটার খুরা রোগ আক্রান্ত হয়ে যায় সেটাকে খুব দ্রুত লক্ষণ প্রকাশের, এটা হতে পারে যে সাবক্লিনিক্যাল অর্থাৎ মানে কোনো লক্ষণ প্রকাশ নাই কিন্তু আক্রান্ত, তখন কিছু করতে পারবেন না। কিন্তু যখন লক্ষণ প্রকাশ হয়ে যায় তখন এই গরুটাকে আইসোলেশন আইসোলেট করে ফেলতে হবে, পুরোপুরি নিরাপদ জোনে সরিয়ে নিতে হবে, তার আলাদা ম্যানেজমেন্ট, খাবার দাবার, দুধ দহন সব কিছু করতে হবে এবং বাকি যে যে গরুগুলো রয়েছে সেগুলো নিরাপদ জোনে রাখতে হবে। তো আমরা সেক্ষেত্রে কী করব, যে গরুগুলো আক্রান্ত হয়ে গেছে সেগুলো আইসোলেট করার পর সেই গরুগুলোকে আমরা দক্ষ যে ডাক্তারগুলো রয়েছে তাদের পরামর্শে তাদের পরামর্শ নিয়ে আমরা সেটার চিকিৎসা করব। যেহেতু ভাইরাল কেস, প্রথম দিন অ্যান্টিবায়োটিকের আসলে খুব বেশি একটা কাজ নাই। এক্ষেত্রে যে কাজটা করতে হবে, তার মুখে যেহেতু গা হয়, এই গাটাকে চেক দিতে হবে। আমরা অনেকেই হয়তো বুঝি না, অনেকেই খামার করি, অনেক স্বপ্ন নিয়ে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে আমরা গরু কিনি, কিন্তু যখন আক্রান্ত হয় আমার যে খামারের যে লোকজন সে তো আসলে হাইলি ট্রেন্ড না, তার কোনো প্রশিক্ষণ নাই, সে কিন্তু জানে না যে কি করতে হবে। তখন মালিক থাকে এক জায়গায়, গরু থাকে আর কর্মচারী থাকে এক জায়গায়। এই ব্যাপারে আপনাদের বেসিক নলেজগুলো প্রয়োজন। সেই নলেজটা যদি থাকে তাহলে আপনি আপনার খামারটাকে পরিচালিত করবেন এবং প্রাণীটাকে বাঁচাতে পারবেন। মর্টালিটি অর্থাৎ তাকে মৃত্যুর দিকে যেন না ঝুঁকে পড়ে সেখান থেকে রক্ষা করতে পারবেন। সেক্ষেত্রে কী করতে হবে, মুখে যেন যে ঘাটা আছে সেটাকে যেন কন্ট্রোল করা যায়, খাবার দাবারটা যেন ঠিক থাকে, সেই জন্য আমরা খাবার সোহাগা যেটা বাচ্চাদের মুখে গা হলে মায়েরা ব্যবহার করতো সেটাকে বেজে ভালো করে কড়াইয়ে বেজে পিওর যে মধু, চিনিওয়ালা মধু না, পিওর মধুর সাথে মিশ্রিত করে যদি আমরা মুখে বারবার লাগিয়ে দিই, সিবিট ভিটামিন সি সমৃদ্ধ যে জিনিসগুলো রয়েছে সেগুলো যদি আমরা ব্যবহার করি এবং বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন স্পারে, অ্যাপথোকেয়ার, এফএল কেয়ার, এসক্যাপ, এই ধরনের প্রোডাক্টগুলো যদি আমরা মুখে ব্যবহার করে থাকি, এবং বেশ কিছু কোম্পানি আছে আরও যাদের মুখে দেওয়ার মতো এই প্রোডাক্টগুলো, সেগুলো যদি আমরা তিন বেলা ব্যবহার করি তাহলে মুখের গাটা যদি নিয়ন্ত্রণ করতে পারি এবং ঘাসগুলোর উপরের অংশ ধারালো, গোড়ার অংশ শক্ত, এই মাঝখানের যে জায়গাগুলো রয়েছে সেগুলো তুলে তুলে যদি আমরা খাওয়াতে পারি তাহলে দেখা যায় আমাদের গরুগুলো ভালো থাকবে। এবং অন্যান্য জায়গার যে ইনফেকশনগুলো হয়, যখন সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, আদিম কিছু প্রথা ছিল, মিথ ছিল যে এই গরুগুলোকে কাদাযুক্ত যে জায়গা, কাদার যে জায়গা নর্দমা, সেখানে বেঁধে রাখা হইতো যেন সেগুলো কমে যায়। আসলে এগুলো খুবই ভুল পদ্ধতি। আপনাকে সেক্ষেত্রে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেখানে ঘা সেখানে, যেখানে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেখানে আপনার যে ড্রেসিং করার মাধ্যমে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং অ্যাসিডিক একটা পরিবেশ যদি তৈরি করা যায় সেখানে, যেমন আবার খাবার সোডা, সোডি বাই কার্ব যেটা রয়েছে সেটাও যদি আমরা একটা নির্দিষ্ট পরিমাণ একটা পরিমাণ ব্যবহার করে আমরা পানিতে মিশ্রণ করে যদি মুখে এবং পায়ে বিভিন্ন জায়গায় স্প্রে করতে পারি তাহলেও ভাইরাসের লোড কিছুটা কমানো সম্ভব। প্রচণ্ড পরিমাণ জ্বর থাকে, সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর যদি আমরা গণহারে, আসলে জ্ঞান যদি কম থাকে, গণহারে অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। বিশটা গরু যদি থাকে, বিশটা গরুর জন্য যে পরিমাণ অ্যান্টিবায়োটিক লাগবে প্রচুর টাকা পয়সা চলে যাবে। তো আমার অবস্থা বুঝে যদি একজন দক্ষ ডাক্তারের পরামর্শ যদি আপনি চলেন, তাহলে অবস্থা বুঝে বিশটার মধ্যে পাঁচটা যদি খুব বেশি সমস্যা হয়ে থাকে, সেই পাঁচটা আলাদাভাবে অ্যান্টিবায়োটিক প্রয়োজন হলে ব্যবহার করবেন, নয়তোবা অ্যান্টিপাইরেটিক ড্রাগস অর্থাৎ জ্বরকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে হয়তোবা আপনি আপনার গরুগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই বিষয়গুলোকে আপনাদেরকে করতে হবে গরুগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য। পাশাপাশি আমার অন্য গরুগুলো যেন আক্রান্ত না হয় সেক্ষেত্রে কি করতে হবে, খোরা রোগে যে গাভীটি আক্রান্ত হয়েছে সেই গাভীটির দুধ দহনের জন্য আলাদা লোক ব্যবহার করতে হবে, এটার খাবার দাবার দেওয়ার জন্য আলাদা লোক ব্যবহার করতে হবে, এটার মেডিকেশনের জন্য আলাদা লোক ব্যবহার করতে হবে, সেটার ড্রেস কোড থেকে শুরু করে এভরিথিং will be isolated এবং আলাদা বিষয়গুলো থাকবে। ওই লোক আর সুস্থ গরুগুলোর কাছে যাবে না। এবং আমি খেয়াল করেছি যে একশো দেড়শো গরুওয়ালা যারা গরু পালেন, এরকম অনেক খামার দেখেছি খোরা রোগে আক্রান্ত হয়েছে বিশটা গরু। এই বিশটা গরুকে নিয়ে এসে খামারের যে এন্ট্রি পয়েন্ট, যেদিক দিয়ে প্রবেশ করে সেই প্রবেশদ্বারের পাশে রাখতে দেখেছি অনেক গরুওয়ালাকে গরু রাখতে দেখছি। মানে প্রথমে আপনি খোরা রোগ আক্রান্ত গাভীগুলো সারগুলো দেখবেন, তারপর সারাটা খামার ভিজিট করবেন। এটা কিন্তু আসলে করা যাবে না। অর্থাৎ এই প্রাণীগুলোকে রাখতে হবে এমন একটা কর্নারে যেখানে মানুষজনের যাতায়াত খুবই লিমিটেড। এই জিনিসগুলো আমাদের করতে হবে। তো আমরা যদি খোরা রোগ আক্রান্ত হয় তাহলে কি করতে হবে সে বিষয়ে জানলাম। এখন এটাকে আমরা আসলে প্রতিরোধ করব কিভাবে? খোরা রোগ প্রতিরোধের সবচেয়ে আমরা যে কথা বলি যে Prevention is better than cure, চিকিৎসার চেয়ে প্রতিরোধ উত্তম। আমরা প্রতিরোধ কিভাবে করব সেটাই হলো আসল বিষয়। কারণ খুরা রোগে যদি কোনো গাভী আক্রান্ত হয়, কোনো ষাঁড় যদি আক্রান্ত হয়, উন্নত বিশ্বে সেটা কাল্ড আউট কাল্ট করা হয়, অর্থাৎ এটা খামার থেকে বাদ দিয়ে দিতে হবে। এটা ভালো হওয়ার পরেও যদি সুস্থ হয় তাহলেও বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে? খুরা রোগে যদি আক্রান্ত হয়, প্রথম একদিন দুই দিন হয়তো আপনি লক্ষণ বুঝলেন না, এটা এক থেকে দশ দিন পর্যন্ত ইনকিউবেশন পিরিয়ড, আক্রান্ত হয়েছে কিনা আপনি জানেন না, অর্থাৎ ভিতরে জীবাণু গিয়েছে, সেটা মাল্টিপ্লাই করছে, কিন্তু লক্ষণ প্রকাশ পায়নি। এই জন্য আমরা আইসোলেশনও রেখে কিন্তু বিদেশ থেকে যেমন করোনার সময় মানুষ আসলে আইসোলেশন করে পরবর্তী দেশে প্রবেশ করানো হতো, ঠিক সেই রকমভাবে আপনি যখন গবাদি পশুগুলো কিনে আনেন তখন আইসো আপনি কি করবেন, সেটাকে কোয়ারেন্টাইনের মাধ্যমে, প্রসিডিওরের মাধ্যমে গাভী এবং ষাঁড়গুলোকে আলাদা দশ দিন রেখে বারো দিন রেখে এর মধ্যে লক্ষণ প্রকাশ পেলে চিকিৎসা, আর যদি লক্ষণ প্রকাশ না করে তাহলে মেন শেডগুলোতে প্রবেশ হবে। আরেকটি ভয়ঙ্কর বিষয় হলো যে যদি একটি গরু মনে করেন আপনার খুরা রোগ আক্রান্ত হয়েছে, সেখান থেকে রিকভার্ড হয়েছে, সুস্থ হয়েছে, কিন্তু তার ভিতরের যে ভাইরাসের লোড এটা কমে গেছে হয়তোবা, কিন্তু রয়ে গেছে, এটা তখন কি হিসেবে কাজ করবে? ভেক্টর হিসেবে কাজ করবে, এটা রিজার্ভার হিসেবে কাজ করে, মানে ভেক্টর হিসেবে কাজ করে। এক থেকে দুই বছর পর্যন্ত এটা ভিতরে জীবাণুগুলো সংরক্ষণ করে রাখতে পারে। তখন এই কেরিয়ার কেরিয়ার হিসেবে মূলত কাজ করবে, এর মাধ্যমে অন্যান্য সুস্থ প্রাণীগুলো আক্রান্ত হতে পারে। আমাদের প্রতিরোধের উপায় হলো আমাদের biosecurity, highly biosecurity system develop করা। অর্থাৎ আপনার খামারে চাইলেই মানুষজন যেন প্রবেশ করতে না পারে, বের হতে না পারে। আপনার খামারের কর্মচারী দোকানে গিয়ে চা খাচ্ছে, অথচ সেই দোকানে আরেকজন লোক এসেছে আরেকটি খামার থেকে, যার গরুটি কি খুরা রোগে আক্রান্ত হয়েছে, দুইজন টাচে আসলো আর আপনার খামারে কর্মচারী আপনার খামারে আবার চা খেয়ে আসলো, মূলত খুরা রোগের জীবাণু নিয়ে আসলো। একজন এআই কর্মী আপনার খামারের গরু গরম হয়েছে বীজ দিবেন, সে পাশের একটি খামারে গিয়েছে, সেখানে একটা চিকিৎসা শেষ আপনার বীজ দিতে আসলো, কিন্তু আপনি কোনো স্প্রে আপনি কোনো স্প্রে ব্যবহার করলেন না, বায়োসিকিউরিটি মেজার যেগুলো রয়েছে সেগুলো না নিলেন নিলেন না, এই ক্ষেত্রে কি হবে? আপনার গরুগুলো এই যে একটা কাজ করতে গিয়ে আরেকটা জীবাণু ইন্ট্রোডিউস হলো, আপনার একটা গরু অসুস্থ হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? চিকিৎসক দেখেছেন, চিকিৎসক দেখা গেল সে অসচেতন যদি কেউ হয়ে থাকে, অন্য একটি খামারে খুরা রোগের চিকিৎসা করেছে, সেই ব্যক্তি যদি আপনার খামারে আসে তাহলে কি হতে পারে? আপনি একটা গরু বিক্রি করবেন, এই গরু যদি আপনি সেটা দেখাইতে নিয়ে আসেন, তিনি আরো পাঁচ জায়গায় গিয়েছেন, কিন্তু সেখানে যে খুরা রোগে আক্রান্ত হয়নি সেটি কি করে বলবেন? সে বাজারে গিয়েছে, বাজার থেকে এসেছে, আক্রান্ত হতে পারে। হতে পারে একটি গাড়ি একটি দোকান থেকে দশ বিশটা খামারে খাবার ডেলিভারি দিয়ে থাকে, কোনো একটা খামারে আক্রান্ত হয়েছে, সেই যে খাবারগুলো আপনাকে দিয়ে যাচ্ছে চাকার মাধ্যমে ওই খামার থেকে জীবাণু আপনার রেখে আসতে হবে। তার মানে যে বিষয়টা সেটা হলো বায়োসিকিউরিটি ডেভেলপ করা এবং বায়োসিকিউরিটির মাধ্যমে আপনার খামারের গরু এবং এই গবাদি প্রাণীগুলোকে একটা নিরাপদ জোনে রাখা হলো আপনার সবচেয়ে বড় দায়িত্বের বিষয়গুলো। তো যা হোক, এই যে প্রিপেয়ার মানে আপনি এই সচেতনতার মাধ্যমে বায়োসিকিউরিটির মাধ্যমে প্রিভেন্ট করলেন। আর আরেকটি সবচেয়ে বড় যে জিনিস হলো সেটা হলো মাস ভ্যাকসিনেশন, গণহারে ভ্যাকসিন করতে হবে। আমাদের সাতটি সেরোটাইপের মাধ্যমে খুরা রোগগুলো হয়ে থাকে। একটা হলো A O C Asia one, set one, set two, set three, এই সাতটি সেরোটাইপ। এবং এই যে সেরোটাইপগুলো এর স্ট্রেন খুব দ্রুত পরিবর্তন, রূপ পরিবর্তন করতে পারে, অর্থাৎ এক রূপ থেকে আরেক রূপে চলে যায়। তো যে দেশের জীবাণু যে দেশে আক্রান্ত হচ্ছে সেই দেশের প্রাণী থেকে যদি জীবাণুগুলো নিয়ে আলাদা করে ভ্যাকসিন করে করা যায়, সেই ভ্যাকসিন হবে সবচেয়ে ইফেক্টিভ। আমাদের দেশে যে বাংলাদেশ লাইভ স্টক, আমাদের বাংলাদেশের যে এলআরআই রয়েছে, রিসার্চ সেন্টারগুলো রয়েছে, সেই রিসার্চ সেন্টারগুলো থেকে খুরা রোগের পর্যাপ্ত পরিমাণ ভ্যাকসিন তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এবং এর পাশাপাশি বিভিন্ন দেশ থেকে যেমন আমাদের আরিয়া এফএমডি নামক যে ওয়ান ফার্মা এবং ইনসেপ্টা কোম্পানি কোরাভ্যাক্স এবং এসিআই অ্যানিম্যাল হেলথ থেকে শুরু করে রফিক মেডিসিন, বিভিন্ন কোম্পানি এই খুরা রোগের ভ্যাকসিনগুলো আমাদের পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইম্পোর্ট করে আনছেন। সেই ভ্যাকসিনগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোল্ড চেন মেনটেন করে, অর্থাৎ যদি সেটা তৈরি হয় রাশিয়ায় আর প্রয়োগ হয় শেরপুরের প্রত্যন্ত কোনো গ্রামে, তাহলে সেই রাশিয়া থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত যদি কোল্ড চেন মেনটেন করে সঠিক প্রসিডিউর মেনে যদি ভ্যাকসিন করা হয়, তাহলে আপনার খামারে এই ভ্যাকসিনেশন সফলতা পাবে, ভ্যাকসিন ফেলার হবে না। অর্থাৎ এই যে টু থেকে five degree centigrade tempera Celsius temperature, সেটা যদি মেনটেন হয় তাহলেই আপনার খামারে ভ্যাকসিনের সফলতা আসবে। অর্থাৎ আপনাকে দক্ষ একজন লোকের মাধ্যমে কোল্ড চেন মেনটেন করে তার যদি ভ্যাকসিন ক্যারিয়ার থাকে, সেটার মাধ্যমে right dose, right amount, right হলো ট্রান্সমিশন ট্রান্সমিশন প্রসিডিউরের মাধ্যমে যদি আপনার খামারে গবাদি পশুতে প্রয়োগ করা হয়, তাহলেই এই রোগকে প্রতিরোধ করা সম্ভব। হ্যাঁ, আপনার একটা বিষয় মনে না না বললেই নয় যে আমাদের গবাদি প্রাণীগুলো যদি আক্রান্ত হয়, দুধের গরু, তাহলে দুধের উৎপাদন কমে যায়, দুধের উৎপাদন কমে যাবে এবং সুস্থ হওয়ার পরে দেখবেন হয়তো সারা জীবন দেখবেন খুব তাপমাত্রা বেশি থাকে সবসময়, অথবা সবসময় হাইপোথার্মিয়া, সবসময় তাপমাত্রা কম থাকে, হিটে আসে না, হিটে আসলে কনসিভ করে না, কনসিভ করলে ডেলিভারিতে সমস্যা।
নানাবিধ সমস্যায় জর্জরিত হয়ে যায়। খোরা রোগে আক্রান্ত গাভীগুলো, ষাঁড়গুলো তাদের প্রতিনিয়ত ওজন হারাতে থাকে। আর যদি দুধের বাছুরগুলো হয় তাহলে তার কোনো কথাই নেই, এটা মায়োকার্ডাইটিস হয়, অর্থাৎ হার্টে যে ইনফ্ল্যামেশন মায়োকার্ডাইটিস হয়ে স্পেসিফিক একটা লিশন তৈরি করে, সেটা হলো টাইগার হার্ট ডিজিজ। যে বাছুরগুলো দেখতে দেখতে হঠাৎ করে হুটহাট মারা যায়। তো এই যে ভয়াবহ একটা রোগ, সেটা প্রপার ভ্যাকসিনেশনের মাধ্যমে, অর্থাৎ ভ্যাকসিন যেমন আমাদের প্রাণী সম্পদ থেকে যে সাপ্লাইগুলো দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, সেটা ছয় মিলি চামড়ার নিচে খোরা ভ্যাকসিন সেরপা কোম্পানির রয়েছে, সেটি দুই মিলি করে গ্লুটিয়াল মাসল, পাশার যে মাংসটা রয়েছে গ্লুটিয়াল মাসল, সেখানে ব্যবহার করার মাধ্যমে এক একটা কোম্পানির যে ইন্ডিকেশন আছে সেটা ফলো করতে হলে আপনাকে অবশ্যই কেরিয়ার ব্যবহার করতে হবে, যেখানে দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার মেনটেন করা সম্ভব হয় এবং একটা ভ্যাকসিন খোলার পর নির্দিষ্ট সময় এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা এর বাইরে এটা ব্যবহার করা যাবে না। সকালে খুললেন সন্ধ্যাবেলা সেটা হবে না। তো যাই হোক প্রিয় খামারিগণ, আপনাদের সঙ্গে আমার যে ফিল্ড এক্সপিরিয়েন্স, ক্ষুদ্র যে ফিল্ড এক্সপিরিয়েন্স, সেটার যে অর্জিত জ্ঞান, সেটা আপনাদের সঙ্গে আমি আলোচনার মাধ্যমে শেয়ার করলাম। আমরা আমাদের অন্যান্য ভিডিওগুলোতে আপনার যে খামারের যে বাস্তবিক যে সমস্যাগুলো, সেগুলো আমাদের official Facebook page doctor Sujan vet care এবং vet and pet medical centre এবং ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, সেখানে আপনারা যদি কমেন্ট করে জানান, সেই বিষয়ভিত্তিক আমরা আলোচনা এবং প্রশ্নোত্তর পর্বের আলোচনা করবো আরও। এবং আমাদের অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলে সেখানে আপনাদের খামারে যে প্রতিনিয়ত যে সমস্যাগুলো ফেস করেন সেগুলো নিয়ে ভিডিও তৈরি করা আছে, সেগুলো আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যেটা হলো vet and pet medical centre নামে আপনারা পাবেন, সেই জিনিসটা আমাদের কমেন্ট বক্সে আপনারাই করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, ভেট অ্যান্ড প্যাট মেডিকেল সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।